15 সিসির ভিতরে চমৎকার কন্ডিশনের 100 অগান গাড়িটা পাবেন অলমোস্ট একটা বাইকের টাকা। শুধু এটা না, যারা পার্সোনাল ইউজ করতে চান, honda vezal গাড়ি খুঁজেন, বেশিরভাগই গাড়ি পাওয়া যায় হাইব্রিড ভেরিয়েন্ট। একটা গাড়ি পাইলাম ভাই অনেক কষ্টের পরে নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি। এই দুটা গাড়ি কিন্তু সরাসরি এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন এবং মালিকানা পরিবর্তন সাথে সাথে করতে হবে, সাথে পেপারস আপডেট আছে। কোথায় পাবেন, কত টাকায় পাবেন, গাড়িগুলোর কন্ডিশন কি আপনাদেরকে বেড টু বিস্তারিত দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম রনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
লোকেশন কোথায় আপনাদের?
জি আমাদের location new Mecca car place, BNP প্রধান অফিস কার্যালয়ের অপোজিটে।
নয়াপল্টন, ঢাকা।
জি জি, নয়াপল্টন ঢাকা।
আচ্ছা, আজকে দুইটা গাড়ি নিয়ে আসছেন, একটা হলো মোটামুটি মিড রেঞ্জের গাড়ি, একটা হলো একবারে লো বাজেটের গাড়ি নাকি?
জি জি, একদম টাকা কামানোর মেশিন, গরিবের শখের গাড়ি।
এটা টাকা ইনকামের মেশিন। আচ্ছা, ওইটা দিয়ে একটু শুরু করি, যেহেতু অল্প টাকা, 5 লাখ টাকার নিচে গাড়িটার দাম।
জি,
এটা হচ্ছে 100 অগান এবং এটা হচ্ছে রেজিস্ট্রেশন কত, মডেল কত?
মডেল 2000, মডেল 2000, রেজিস্ট্রেশন 2004, 1500 সিসি, পেপারস আপডেট আছে এবং সিএনজি করা।
সিএনজি করা আছে।
জি, কোনো কাজ নাই, কোনো কাজ কাম নাই ভাই, একদম দিন বডি, টনটনা বডি।
গাড়িটা রঙের কাজ কাম তো নাই, এটা আবার টিন বডি, চাকা অয়েল পাবে, মোটামুটি 6 মাস প্লাস ইউজ করতে পারবেন। সিএনজি করা 60 লিটার নাকি?
জি 60 লিটার,
কোনাকানি পারফেক্ট আছে। আমি একটু এদিক থেকে দেখাই। ভাই গাড়ি তো ফুল রানিং নাকি?
একদম রানিং 100%, ইনশাল্লাহ চালায় নিতে পারবে।
চেক করে চালায় নিবে। এই ছোট গাড়িটা কত টাকায় দিবেন আপনি?
রনি ভাই আজকে দাম রাখছি 4,75,000, আসলে আলোচনার সুযোগ আছে।
75।
জি 4,75,000,
75 কি ফিক্সড প্রাইস নাকি আলোচনার সুযোগ থাকবে?
আলোচনার সুযোগ আছে।
আলোচনার যেহেতু সুযোগ থাকবে, এসে চেক করে চালাই দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ দেখে চেক করে এবং মেকার্স নিয়ে এসে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই একটা হাইব্রিড নন হাইব্রিড ভেরিয়েন্টের ভেজেল পাচ্ছিলাম একটা আপনাদের কাছে। এই গাড়িগুলো বর্তমানে মার্কেটে খুব শর্ট, মানে বেশিরভাগই কিন্তু হাইব্রিড পাওয়া যায়, তেলের খুব কম আছে।
হাইব্রিড, তেলের খুব কম। জি
এটা দিয়ে আপনারা চাইলে সিএনজি এলপিজি সবই করতে পারবেন, যেহেতু হাইব্রিড নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি।
ইনশাল্লাহ সব করতে পারবে।
আচ্ছা, এটা মডেল কত ভাই?
এটা মডেল 2014, রেজিস্ট্রেশন 2018,
এবং এটা দেখেন প্রত্যেকটা নাট এখন অরিজিনাল আছে এবং এই যে লাইট টাইট অরিজিনাল আছে, এই প্রত্যেকটা করা অরিজিনাল আছে। এগুলাতে কোনো রকম একটা নাটক খোলা হয় নাই, মারগুতা তো দূরের কথা। একটু উঠান তো দেখি কি অবস্থা। স্পেস চাকা আছে,
একদম 100% স্পেস চাকা আছে এবং
হ্যাঁ টুলস গুলো তো দেখি অ্যাভেলেবল সব সব।
সব সহ আছে, অ্যাভেলেবেল আছে, যা প্রয়োজন জাপান থেকে যেভাবে আসছে ঠিক সেভাবে আসছে ভাই, কোনো ইউজ নাই।
এই যে এখন এগুলো ইউজই হয় নাই। ভাই কালার কি অরিজিনাল কালার নাকি এটা? হ্যাঁ, কত মডেল ছিল জানি বললেন?
অরিজিনাল 100% অরিজিনাল কালার। এটা মডেল 2014, রেজিস্ট্রেশন 2018, পার্সোনাল ইউজের গাড়ি, কোনো সিএনজি করা হয়নি
14 মডেল, পার্সোনাল ইউজের গাড়ি না? এখনো তো সিএনজি এলপিজি করা হয় নাই। এই যে প্রতিটা গ্লাসেস আপনার অরিজিনাল পাবেন। আমি একটু দেখাই আপনাকে। এই যে রঙেরও এক পয়সা কোনো কাজ কাম নাই। এবং এটা তো পুশ স্টার্ট আছে, এসি টাচ রয়েছে, সাথে আবার দেখতে পাচ্ছেন মিডিয়া কন্ট্রোল অ্যাভেলেবল আছে, সিক্স সিলিং ড্যাশবোর্ডের কন্ডিশন সুপার ফ্রেশ। যদি আপনাদের ভেজেল কেনার ইচ্ছা থাকে, আমি মনে করি গাড়িটা এসে দেখে যান, দেখলে যে নিতে হবে এমন কোনো কথা না, দেখলে ভালো লাগলে চালায় চেক করে নেবেন নাকি?
ইনশাআল্লাহ।
ভাই ইঞ্জিন রুমটা দেখাবেন একটু আমাদেরকে। আচ্ছা, চাকাগুলা কিন্তু অনায়াসে 6 থেকে 8 মাস একেবারে আপনি যদি দেখেন পার্সোনাল ইউজ করেন, এই দেখেন নতুনের কাছাকাছি পাবেন, নতুন বলবো না, নতুনের কাছাকাছি আছে। একে অনায়াসে আপনারা 7 থেকে 8 মাস বা যদি আর একটু কম ইউজ করেন বছর খানিক চালাতে পারবেন। আচ্ছা, ইঞ্জিন রুমটা আমি দেখাই আপনাদেরকে কি কন্ডিশনে গাড়িটা পাবেন।
চেক করে দেখে তারপরে নেবেন।
এই বনাট টনাট এগুলো দেখতে পাচ্ছেন এই যে।
100% টিন বডি, কোথাও কোনো খোলা কাটা একশোটা নাই।
আচ্ছা, তো ভাই এটার দাম এটা এটা
হেডলাইট বলেন, ব্যাটারি বলেন, ইঞ্জিন বলেন, সব 100% অরিজিনাল গাড়ির সাথে যা আসছে তাই।
এটা কত টাকায় দিবেন আপনি ভাই?
এটা ভাই 2014 মডেল, 18 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, দাম আজকের জন্য 22 লক্ষ।
22 লাখ টাকা।
জি, আসলে আলোচনার সুযোগ আছে।
আপনার কাছে তো আরেকটা মনে probox আছে না?
জি আছে, আমার কাছে probox আছে একটা।
একটা probox আছে, axio আছে, আমরা পরবর্তী ভিডিও দেখাবো।
হ্যাঁ, probox আছে, axio আছে। জি ইনশাল্লাহ।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।